Kolkata র আশেপাশেই রয়েছে অজস্র পিকনিক স্পট। কোথায় সারবেন বর্ষশেষের পিকনিক? গাদিয়ারা। Kolkata থেকে মাত্র 86 কিলোমিটার দূরে গাদিয়ারা। তিন নদীর সঙ্গমস্থল, নৌকোবিহার সব মিলিয়ে বছর শেষে গাদিয়ারা ভ্রমণ স্মরণীয় হয়ে থাকতে পারে। টাকি। বছরের শেষে ইছামতির বুকে সময় কাটাতে মন্দ লাগবে না আপনার। ভারত বাংলাদেশ সীমান্ত অবধি গেলেই নৈসর্গিক আনন্দ অনুভব করা যায়। Kolkata থেকে মাত্র 67 কিলোমিটার দূরে এখানে পিকনিক সারতে পারেন আপনি। সবুজ দ্বীপ। Kolkata থেকে মাত্র 75 কিলোমিটার দূরে হুগলি নদীর ওপর ছোট্ট এই দ্বীপে একবেলা কাটিয়ে আসতে পারেন। সুখাদিয়া গ্রাম থেকে মোটর চালিত নৌকোয় পৌঁছে যাবেন সবুজ দ্বীপে। বকখালি। Kolkata থেকে প্রায় 125 কিলোমিটার দূরে অবস্থিত নিরালা এই সমুদ্র সৈকত। সমুদ্রের হাতছানি, নিরিবিলি ও নিখাদ আনন্দ এখানে আপনার সঙ্গী। সময় করে হেনরি আইল্যান্ড থেকে ঘুরে আসতে ভুলবেন না। পিয়ালি দ্বীপ। Kolkata থেকে মাত্র 70 কিলোমিটার দূরে পিয়ালি নদীর মাঝে ছোট্ট এই দ্বীপ। নদীর পাড় থেকে দ্বীপে যাওয়ার জন্য একটি মাত্র ব্রিজ রয়েছে। যারা বনের মধ্যে চড়ুই ভাতি উপভোগ করতে চান তাদের জন্য পারফেক্ট ডেস্টিনেশন পিয়ালি দ্বীপ।
ফলো করুন Drishtibhongi র Facebook পেজ, Twitter ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।